স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে তুমি এখনও চিন্তিত? এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আন্ডারে ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেছো কিন্তু এখনও পর্যন্ত এই স্কলারশিপ থেকে টাকা পাওনি। নতুন করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন অথবা রিনিউয়ালের প্রসেস কিন্তু খুব জলদি শুরু হতে চলেছে। এখনও পর্যন্ত তুমি যদি টাকা না পেয়ে থাকো তাহলে তোমার মনেও কিন্তু একটা দুশ্চিন্তার একটা কিন্তু সৃষ্টি হয়েই গেছে যে আদৌ কি আমরা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে টাকা পাবো। এটা নিয়ে কিন্তু তোমাদের মনে একটা বিশেষ সংশয় সৃষ্টি হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট জানিয়ে দেবো যে তোমরা এই যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এর থেকে টাকা পাবে কি না। তোমার স্ট্যাটাস যদি এখনও পর্যন্ত এইচ ওয়াই ফরওয়ার্ডই থেকে থাকে তাহলে তোমার করণীয় কাজ কি রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রসেস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেই কাজটি করলে হয়তো তোমার স্যাংশন দুই চার দিনের মধ্যেই কিন্তু হয়ে যেতে পারে। তো অ্যাট ফার্স্ট আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে সেশন সেটা কিন্তু নভেম্বর থেকে শুরু হয়, অর্থাৎ নভেম্বর থেকে ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু শুরু হয়। তো এই বছরও কিন্তু অ্যাজ it is সেমই হতে চলেছে, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট অথবা সেকেন্ড উইক নাগাদ কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যাবে। তার পূর্বে ওল্ড যারা রয়েছে, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেছিল স্কলারশিপ দু হাজার চব্বিশ সেশনে, তারা কিন্তু এখনো পর্যন্ত অনেকেই টাকা পায়নি। তাদের অনেকের হয়তো এইচ ওয়াই ফরওয়ার্ড রয়েছে, অনেকের স্যাংশন রয়েছে, অনেকের ডিসবার্সড রয়েছে, অনেকের not disbursed yet রয়েছে। এই সমস্ত স্ট্যাটাসগুলো কিন্তু শো হচ্ছে। তো এই স্ট্যাটাসগুলো যদি শো হয় তোমার কি করতে হবে তাতে করে তোমার টাকা খুব জলদি ঢুকে যাবে। তার পূর্বে আমি তোমাদেরকে একটা বিষয় আলোচনা করি যে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সবথেকে ইম্পর্টেন্ট এবং বিগেস্ট গভর্নমেন্ট স্কলারশিপ। সুতরাং এই গভর্নমেন্ট স্কলারশিপ কোনোভাবেই কিন্তু সরকার চাইবে না যে স্টুডেন্টরা নাই পাক, কারণ সামনে ভোট রয়েছে। তো ভোট হওয়ার কারণে প্রত্যেক স্টুডেন্টই যাতে এই স্কলারশিপ থেকে টাকা পায় এবং উপকৃত হয় তার কিন্তু ব্যবস্থা সরকার ঠিকই করবে। তো সেহেতু তুমি কিন্তু তোমার প্রাপ্য টাকা তোমার অ্যাকাউন্টে কিন্তু খুব জলদি পাবে, এ নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। হয়তো বা এই যে বিভিন্ন কারণের জন্য তোমরা কিন্তু অনেকেই জানো পুজো কমিটিগুলোকে একটা বিগ একটা বিগ অ্যামাউন্টের টাকা দেওয়া বা বিভিন্ন রকমের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের টাকা দেওয়ার কারণে তোমাদের দুটো টাকা, প্রায় দুটো টাকা কিন্তু তোমাদের আটকে রয়েছে। একটা হলো স্কলারশিপের টাকা এবং দু নম্বর হলো তোমাদের ট্যাবের জন্য যে টাকা, সেই টাকা। তো এই টাকা কিন্তু খুব জলদি তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। কিন্তু তার পূর্বে তোমাদের যাদের এখনো পর্যন্ত এইচ ওয়াই ফরওয়ার্ড বা অ্যাড সাবমিটেড রয়েছে তাদেরকে কি কাজ করতে হবে এটা কিন্তু জানতে হবে। এটা করলে তোমার খুব জলদি স্যাংশন হয়ে যাবে, আর স্যাংশন হওয়ার পরে যেই মুহূর্তে ফান্ড অ্যাভেলেবেল হবে সেই মুহূর্তে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই পুরো প্রসেসটা তোমাদেরকে বলবো যে তোমার যদি এখনও এইচ ওয়াই ফরওয়ার্ড থাকে, এখনও যদি এইচ ওয়াই ফরওয়ার্ডের আগে যদি সাবমিটেড থাকে তাহলে তুমি কি করতে পারো, এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করবো। ভিডিওটা একটু লেন্দি হবে, ভিডিওটা একটু ভালোভাবে দেখে নিও, কারণ একটু ভুলভ্রান্তি হলে তুমি কিন্তু এই প্রসেসটা থেকে মিস আউট হতে পারো। ওকে, চলো কন্টিনিউ করা যাক আজকের এই ভিডিও। তো সর্বপ্রথম তোমাকে কী কাজটি করতে হবে, তোমাকে svmcm স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন লগ ইনটা করে তোমাকে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক আউট করতে হবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের একদম তোমরা যদি অ্যাপ্লিকেশনের তোমার নাম্বারটা নিচে যদি দেখো, সেখানে কিন্তু ডাইরেক্টলি নাম লেখা থাকে, অর্থাৎ কোন ডিপার্টমেন্টের আন্ডারে তোমার অ্যাপ্লিকেশনটা এই মুহূর্তে রয়েছে সেই ডিপার্টমেন্টের কিন্তু নামটা ওখানে লেখা থাকে। সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, অর্থাৎ ডিএসই। তারপরে হচ্ছে টেকনিক্যাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং, অর্থাৎ ডিটিই অ্যান্ড টি, এই ডিপার্টমেন্ট। এরপরে চলে আসবে পাবলিক ইনস্ট্রাকশন, অর্থাৎ ডিপিআই, এই সমস্ত দেখবে ওখানে লেখা থাকে। এরপরে টেকনিক্যাল এডুকেশন ডিটিই, আর হচ্ছে মেডিকেল এডুকেশন, এই ধরনের কিন্তু যে পার্টগুলো থাকবে এই পার্টগুলো কিন্তু ওখানে লেখা থাকবে। এরপরে তোমাকে কি কাজ করতে হবে না, আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কিছু মেল অ্যাড্রেস আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। এই মেল অ্যাড্রেসে তোমাদেরকে কি করতে হবে না, ওই সমস্ত দপ্তরে যে দপ্তরের আন্ডারে তোমার এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই দপ্তরকে তোমাকে কিন্তু একটা সিম্পলি মেল করতে হবে। মেল কিভাবে করবে না, মেলের ফরম্যাট কি হতে চলেছে সেই বিষয়টা নিয়ে কিন্তু একটু পরে আমি ডিটেলসে আলোচনা করব। তার পূর্বে বলে দিই, তোমাদেরকে টোটালি দুটো মেল করতে হবে। একটা মেল যে ডিপার্টমেন্টের আন্ডারে তোমার এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ডিপার্টমেন্টকে করতে হবে। অপরদিকে তোমাকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে যে হেল্প ডেস্ক বলে একটা অপশন রয়েছে, যেখানে তোমরা জানো একটা টোল ফ্রি নাম্বার রয়েছে এবং একটা ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসও তোমাদেরকে কিন্তু মেল করতে হবে। তোমরা যদি এই দুইটা মেল করো তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে এই ছুটির দিনগুলো বাদ দিলে বাকি দিনে এই কাজগুলো এগিয়ে যাবে এবং তুমি মেল করার তিন চার দিনের মাথায় তুমি কিন্তু তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের একটা বিগ পরিবর্তন কিন্তু দেখতে চলেছ। আশা রাখবো তোমরা কিন্তু এই মেলটা অবশ্যই তোমার মোবাইল থেকে অনায়াসে করে নিতে পারবে। মেল অপশানে গিয়ে মেল টাইপিং করলেই কাজ শেষ। এরপরে বিষয়টা হচ্ছে তোমাদের মেলে গিয়ে তোমরা লিখবেটা কি না, মেলে গিয়ে লিখবে আমার স্ক্রিনে দেওয়া অ্যাজ it is যেমন আমি অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি সেম অ্যাপ্লিকেশন লিখবে, তার সঙ্গে তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং তোমার নাম এবং ঠিকানাটা তুমি কিন্তু নথিভুক্ত করবে। তো এখানে বিষয়টা হচ্ছে গিয়ে যে এই যে অ্যাপ্লিকেশনটুকু তুমি লিখবে, এই অ্যাপ্লিকেশনটা তুমি কোথা থেকে পাবে না, এই অ্যাপ্লিকেশনটা তোমরা দু জায়গা থেকে পেতে পারো। এক হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা পেয়ে যেতে পারবে, সেখান থেকে কপি করে নিতে পারবে। দু নাম্বার, আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা গিয়ে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, সেখানে আমি কিন্তু সেটাকে পোস্ট করে রাখবো। আর সেকেন্ড থার্ড হচ্ছে আমাকে পার্সোনালি তোমরা ফেসবুক থেকে মেসেজ করতে পারো, আমি সেখানে তোমাদেরকে কিন্তু দিয়ে দিতে পারো। তো এই অ্যাপ্লিকেশনটাতে তোমরা কি লিখবে না, অ্যাপ্লিকেশনটাতে লিখবে সাবজেক্ট বলে প্রথমে লিখবে, দেন লিখবে রিকোয়েস্ট ফর S V M C M দু হাজার চব্বিশ পঁচিশ fund release and help desk support. এই হেল্প ডেস্ক যেটা রয়েছে এখানেও রীতিমতো বিভিন্ন সময় কিন্তু কল রিসিভ হচ্ছে না, মেলে রিপ্লাই আসছে না, এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা একটা কমপ্লেন কিন্তু এখানে করতে চলেছি। এখানে কি লিখবো না, dear sir or ma'am, dear sir or ma'am, I am a student and beneficiary of S V M C M scholarship, অর্থাৎ স্বামী বিবেকানন্দ scholarship. Till now the scholarship amount for the twenty-four and twenty-five sessions has not been credited. Problem we are facing, no scholarship disbursed yet for the twenty-four to twenty-five. তো এই যে মেল ফরম্যাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেল ফরম্যাটটা পুরোটা পড়ে আমার তোমাদেরকে আর বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তোমরা কি করবে, এখানে অ্যাজ it is copy করবে এবং অ্যাজ it is mail ফরম্যাটে গিয়ে পেস্ট করবে এবং পেস্ট করার পর তোমরা যে মেল অ্যাড্রেসগুলো আমি তোমাদেরকে পূর্বে দেখালাম সেই মেল অ্যাড্রেসগুলোতে যে ডিপার্টমেন্টের আন্ডারে তোমার রয়েছে সেই ডিপার্টমেন্টে এবং হেল্প ডেস্কের যে ইমেল অ্যাড্রেস রয়েছে তাতে কিন্তু দুটো মেল সাবমিট করে দেবে। আশা রাখবো তোমরা এর ফল কিন্তু দু চার দিনের মধ্যে দেখতে পাবে এবং তুমি এর ফল পেয়েছো কিনা, তোমার টাকা এই মুহূর্তে কোন জায়গায় আটকে রয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের লাইক আমাকে অনুপ্রাণিত করে আবার নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য। অবশ্যই লাইক করো আর পাশে থেকো। যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলে একজন সদস্য হয়ে গিয়ে থাকো। তো চলো বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ।